22,000 টাকা পর্যন্ত রাখা যাবে।
22,000 টাকা। আচ্ছা, ফাইনাল
ফাইনাল ডিসকাউন্টে সর্বোচ্চ 26,000 টাকা রাখা যাবে। এটা পাকা, একবারে প্রত্যেকটা কাঠের ফাইবার আপনি ঘুরে ঘুরে নিতে পারবেন ভাই।
26, পাক্কা 2.5 ইঞ্চি। দেখেন
দেখা দেন একটু তাড়াতাড়ি।
কাঠের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর কোয়ালিটি। ফাইনালি কত রাখবেন?
ভাই ডিসকাউন্টে সর্বশেষ 26,000 টাকা পর্যন্ত রাখা যাবে।
সর্বশেষ
বলবো আপনার ভিউয়ারদেরকে এরকম কাঠের ফাইবার আপনারা দেখে নেবেন, কাঠের ফাইবারগুলো সেগুলো।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম সৌরভ ফার্নিচার। আসসালামু আলাইকুম সৌরভ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আপনার শোরুমে চলে আসলাম, আপনার শোরুমে অ্যাড্রেসটি একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সে।
আমাদের শোরুমের লোকেশন হলো মিরপুর 14 নম্বর ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলা, কচুক্ষেত পূর্বার রজনীগন্ধা টাওয়ারের বিপরীত পাশে।
আচ্ছা, তো ভাই আজকে কি কি ফার্নিচার দেখাবেন?
ভাই আজকে সব ধরনের কালেকশন আছে, একবারে শুরু থেকে শেষ পর্যন্ত আপনার ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ সব ধরনের কালেকশন।
সব ধরনের, মানে এক ভিডিওর মধ্যে একদম বেডরুম সাজাতে যা যা লাগে সম্পূর্ণ পাওয়া যাবে।
মানে বেডরুম সাজাইতে যে ধরনের ফার্নিচার প্রয়োজন সব ফার্নিচার আপনার পেয়ে যাবেন।
আচ্ছা, তো ভাই আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করবো প্রথমে একটা ডাইনিং টেবিল দিয়ে দেখেন,
ডাইনিং টেবিল থাকতেছে সেমি ভিক্টোরিয়া, খুব সুন্দর একটি সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল।
ছয় চেয়ারের ডাইনিং টেবিল দেখেন।
ভাই এটা চেয়ার কোনটা থাকতেছে?
এই যে দেখেন চেয়ার, কাঠের ফাইবারগুলো আপনি গয়না করে নিতে পারবেন ভাই, একদম সেগুন কাঠের ফাইবার আপনি গয়না করে নিতে পারবেন প্রত্যেকটা কাঠের
ওরে ভাই কাঠের ফাইবারটা দেখেন ভিউয়ার, একদম সেগুন কাঠের র অবস্থায় তো ভাই। আচ্ছা, প্রত্যেকটা কাঠগুলো দেখেন এবং পায়াগুলো এবং কাঠগুলো দেখেন, কাঠের যে মান,
ভাই। প্রত্যেকটা আমি কাঠের মূলই কিন্তু ফাইবার, সেগুন কাঠের মূলই কিন্তু ফাইবার, প্রত্যেকটা ফাইবার আপনি গয়না করে নিতে পারবেন একবারে।
ফাইবারটা সেগুন কাঠের। আচ্ছা আচ্ছা সৌরভ ভাই, এটা কালার করলে সেম টু সেম ফাইবার থাকবে।
ভাই যদি কালার রেখে আপনি ফাইবার রেখে করতে চান তাহলে সেম টু সেমই ফাইবার থাকবে।
আচ্ছা, এর 6 চেয়ারের প্রাইসটা কত থাকবে?
এটা 6 চেয়ারের এটা সাইজটা হলো ভাই 5 ফিট বাই 3 ফিট,
5 ফিট বাই 3 ফিট থাকতেছে। আচ্ছা, প্রাইসটা কত আসবে?
প্রাইসটা পড়বে 30,000 টাকা ভাই, সব 26,000 টাকা।
20,000 টাকা রাখতে পারবো। 6 চেয়ারে থাকবে, কালার কমপ্লিট করে দিবেন।
6 চেয়ারের ডাইনিং টেবিল, কালার টালার সব কমপ্লিট।
আচ্ছা, এর পাশে আরও একটি খাট দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি খাট, 2.5 ইঞ্চি,
দেখেন একটা খাট আছে 2.5 ইঞ্চি সলিড, প্রত্যেকটা কাঠের মানে এরকম এক জায়গায় না, প্রত্যেকটা জায়গায় দেখেন, প্রত্যেকটা জায়গায় leg side leg side same to same design করা।
লেগ সাইডের সেম টু সেম থাকতেছে। আচ্ছা, জালি নকশা থাকতেছে, দেখেন রিং মডেলের মধ্যে গোলাপ কত সুন্দর ফোটানো হয়েছে দেখেন ভিউয়ার্স, হাতে নকশা থাকতেছে।
এই যে মাঝখানে কিন্তু গোলাপ ভাই, মাঝখানে গোলাপ, এটা কিন্তু সব হাতের নকশা, কোনো মেশিনের নকশা না। হ্যাঁ সব সেগুন, একবার দেখেন এদিকে আসেন সব সেগুন, একবার পিছিয়ে পিছিয়ে সব সেগুন, সব
সেমি বক্সে না ফুল বক্সে ভাইয়া? সেমি বক্সে। ও পিছনেও সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে, মানে সামনে যে এই কাঠ পিছনেও সেম কাঠ।
পিছনে এক কাঠ ভাই।
আচ্ছা
প্রত্যেকটা মালের ফাইবার আপনি গনে করে নিতে পারবেন ভাই, একবারে প্রত্যেকটা কাঠের ফাইবার।
ভাই, এটা প্রাইসটা কত আসবে?
এটা আবার 32,000 টাকা।
ফাইনালি কত রাখবেন ভাইয়া?
ফাইনালি ডিসকাউন্টে সর্বশেষ 30,000 টাকা পর্যন্ত রাখা যাবে, সর্বশেষ 30,000 টাকা একবারে কমপ্লিট, লিখিত লাইফ টাইম গ্যারান্টি সহকারে, লিখিত লাইফ টাইম গ্যারান্টি সহকারে।
সর্বশেষ 30,000 টাকা রাখবেন, একবারে কমপ্লিট করে দিবেন, লিখিত লাইফ টাইম গ্যারান্টি থাকতেছে। আচ্ছা আচ্ছা, এর পিছনে আরও একটি খাট দেখছিলাম ভাইয়া, খুব সুন্দর একটি খাট, গোলাপের অভাব নাই ভাই, এত বড় মানে গোলাপ এটার মধ্যে
দেখেন পিছনে আরেকটা কাঠ আছে, দেখেন দেখেন এটাও আছে আপনার 6 ফিট 7 ফিট জালি নকশার ভিতর,
জালি নকশার ভিতরে। আচ্ছা, মাঝখানে দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটি নকশা করা হয়েছে, নিখুঁতভাবে কাজ করা হয়েছে। আর কাঠের ফাইবারটা দেখেন, যে কাঠের ফাইবারটা এত সুন্দরভাবে, leg side head side same to same design.
leg side same to same design.
আচ্ছা, এটাও কিং সাইজে থাকতেছে।
এটাও কিং সাইজ থাকবে, এটা পড়বে 28,000 টাকা।
প্রাইসটা কত আসবে ভাইয়া? ফাইনালি কত রাখবেন?
ফাইনাল ডিসকাউন্টে 26,000 টাকা রাখা যাবে।
26,000 টাকা কিং সাইজের। আচ্ছা, এর পাশে আর কি দেখাবেন?
এই একটা সোফা আছে দেখেন।
সোফা সেট ভাই, এটা পুরাতন নাকি ভাইয়া?
জি জি, 311। জি জি, পুরাতন 311। ভাই আমাদের জায়গা সীমিতের জন্য আমরা দেখাইতে পারতেছি না, বুঝছেন?
বাসা বাড়ির পুরাতন।
এই জন্য প্রত্যেকটা জয়েন্ট খিলের ভাই, প্রত্যেকটা জয়েন্ট খিলের।
এই দেখেন ভিউয়ার্স, খিলের জন, মানে এটা অর্ডারই ছিল নাকি?
হ্যাঁ, আমাকে যদি আপনারা ভিডিও কল দেন তাহলে আমি সোফাটা ভালোভাবে আপনাকে দেখাই দিতে পারবো।
আচ্ছা, 311 থাকতেছে।
311-এর সাথে ফোম কভার আছে ভাই, পুরাতন ফোম কভার আছে।
আচ্ছা, প্রাইসটা কত রাখবেন?
প্রাইসটা পড়বে ভাই 28,000 টাকা। দেখেন একটু কাঠের কোয়ালিটির ডিজাইনটা আপনি দেখা দেন।
28,000 টাকা। এই যে ভিউয়ার্স দেখেন কত সুন্দর নকশা, এবং টেবিলটা তো এটা থাকতেছে ভাইয়া, একটি টেবিল থাকবে না আরো টেবিল থাকবে?
হ্যাঁ হ্যাঁ, টেবিলের ফোম কভার, একটা টেবিল আছে সাথে ফোম কভার আছে পুরাতন।
ও, সাথে ফোম কভার থাকতেছে।
হ্যাঁ, পুরাতন ফোম কভার।
আচ্ছা, হাতলটা কত ইঞ্চি হতে পারে ভাইয়া?
হাতলটা আছে ভাই আপনার 3 ইঞ্চির উপর, সলিড 3 ইঞ্চির উপর।
সলিড 3 ইঞ্চি। আচ্ছা, এই গাড়িটা মনে হয় 1.5 ইঞ্চি।
গাড়িটা আছে পাকা 1.5 ইঞ্চি। জি,
আচ্ছা, প্রাইসটা থাকতেছে
প্রাইসটা থাকছে ফিক্স 26,000 টাকা।
26,000 টাকা, ফোম কাভার সহ, কালার কমপ্লিট করে।
ফোম কাপড় সব কালার ফালার সব কমপ্লিট। দেখেন এখানে দুটা খাট আছে দেখেন
এই পাশে আরো দুইটা খাট দেখা যাচ্ছে দেখেন ভিউয়ার্স। এটা কি মডেল বলে ভাইয়া?
ভাই, এটা সিম্পলের ভিতরে আপনার একটা মানে রুইতন মডেলের ভিতরে করছে, বুঝছেন?
রৈতন মডেলের ভিতরে সেগুন কাঠের তো থাকতেছে অরিজিনাল, একবারে সলিড খাড়া খাট যেটা বলো, একদম চৌকি সিস্টেম যেটা, এখানে কোনো ড্যাশবোর্ড নয় দেখেন ভিউয়ার্স।
সিম্পলের ভিতরে। জি জি, একটা 6 ফিট বাই 7 ফিট, একটা 5 ফিট বাই 7। জি জি, 6 ফিট বাই 7 ফিট, একটা 5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
প্রাইসটা পড়বে 5 ফিটটা নিলে পড়বে আপনার 12,000 টাকা, 6 ফিটটা নিলে পড়বে 13,000 টাকা।
মানে দুই রকমের আছে আপনার কাছে সেম নকশার।
হ্যাঁ, দুই রকমের আছে, 5 ফিটটা 12, 6 ফিটটা 13,
আচ্ছা, একবারে ফিক্সড রেট।
একবারে ফিক্সড।
আচ্ছা ভাই, এই সাইডে একটি সুন্দর একটি সোফার কালেকশন দেখছিলাম ভিউয়ার্স, দেখেন এই যে সোফার কালেকশন, আর এই যে কাঠগুলো দেখেন, কাঠের যে ফিনিশিং, এই যে দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, প্রত্যেকটা কাঠের ফাইবার আপনি গড়ে গড়ে নিতে পারবেন ভাই, প্রত্যেকটা কাঠের ফাইবার। এটা কিন্তু ভিক্টোরিয়া সোফা, এই দেখেন পায়াটা পাক্কা 4 ইঞ্চির উপর।
শুধু মার্কেটে আইসা খোঁজ করবেন যে সৌরভ ফার্নিচার কোনটা, সেখানে আসলেই
ফাইবার আপনি গড়ে গড়ে নিতে পারবেন, হাতাটা পাক্কা 4 ইঞ্চির উপর, পাক্কা 4 ইঞ্চি সলিড।
পাক্কা 4 ইঞ্চি সলিড। আচ্ছা, 2 2 1 5 সিট। আচ্ছা ভাই, তাহলে এটা টেবিল থাকতেছে তিনটা।
এটা সে টেবিল থাকবে তিনটা,
আচ্ছা, 2 2 1 5 সিটের।
একটা বড় টেবিল, দুটো ছোট টেবিল।
আচ্ছা, পাক্কা সলিড 2 ইঞ্চি থাকতেছে ভিউয়ার্স, দেখেন এই যে সলিড 2 ইঞ্চি।
হাইসাটা আছে পাক্কা 2 ইঞ্চির উপর, সলিড 2 ইঞ্চির উপর, সলিড 2 ইঞ্চির উপর।
আচ্ছা, প্রাইসটা কত আসবে ভাই?
এটা প্রাইস হবে 42,000 টাকা, 42,000 টাকা।
42,000। ফাইনালি কত রাখবেন?
ফাইনালি ডিসকাউন্ট 38,000 টাকা
38,000 টাকা, একবারে কমপ্লিট থাকতেছে।
একবারে কমপ্লিট।
আচ্ছা, এর নিচে আরেকটি ওয়ার্ডরোব দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি,
এখানে একটা অর্ডার আছে দেখেন, এটা হলো 5 ফিট বাই 4.5 ফিট, 5 feet by 4.5 feet,
5 ফিট বাই 4.5 ফিট। এই দেখেন নকশাগুলো দেখেন কত সুন্দর ফিনিশিং করা, ফোম কাটিং এর ভিতরে।
ফোম কাটিং এর উপর।
ভাই, এটার ভিতরে কি কাঠ ব্যবহার করছেন?
এটা ভিতরে সেগুন কাঠ, সব সেগুন।
ভিতরেও সেগুন, অল বডি সেগুন থাকতেছে। সাইজ তো 4 feet by 5 feet, 5 feet by 4.5 feet.
5 feet by 4.5 feet high body যেটা, এটা প্রাইস পড়বে 25,000 টাকা।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে? ফাইনাল কত রাখবেন?
Final discount.
আচ্ছা, উপরে আরো একটি ওয়ার্ডরোব দেখছিলাম,
ভাই উপরে একটা অর্ডার আছে, এটা হলো মাথা নষ্ট করা অর্ডার, কিন্তু দেখেন একটু আপনার ভিউয়ার্সরা একটু ভাই একটু ভিতরে কাঠটা দেখেন, এটার ভিতরে যদি 1% পল থাকে, এই সাইড দেখান, চৌকি দেখান, সব সেগুন এবং সেগুন পলবিহীন।
কি বলেন ভাই, মাথা নষ্ট করা ওয়ার্ডরোব। সম্পূর্ণ সেগুন।
1% যদি কেউ পল দেখাতে পারে, এটার ভিতরে 1% পল, আমি এইটা আমি 1 লাখ টাকা তাকে জরিমানা দিব।
আচ্ছা, 1 লাখ টাকা জরিমানা দেবেন এই ওয়ার্ডরোবের ক্ষেত্রে।
পল হ্যাঁ, এটা দেখেন, এটা কাঠের ফাইবারটা দেখেন না,
আচ্ছা, এই যে কাঠের ফাইবারটা দেখুন, অনেক পুরাতন কাঠ।
এটা কিন্তু ভিতরের কাঠ, ভিতরের পুরাতন দেখে।
আচ্ছা, এটা ভিতরে সেগুন, এই দেখেন সেগুন কাঠের।
হ্যাঁ ভাই, সব সেগুন ভাই, সব সেগুন পলবিহীন।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
প্রাইস হবে 25,000 টাকা।
ফাইনাল কত রাখবেন?
ফাইনালি ডিসকাউন্টে 22,000 টাকা রাখা যাবে ফিক্স।
22,000 টাকা রাখা যাবে ফিক্সড।
এই যে দেখেন ভাই, কাঠের কোয়ালিটি গুলো দেখেন,
এই যে কাঠগুলো দেখেন,
কিন্তু কাঠ বাইরে সিম্পল
কালার করলে সেম টু সেম ফাইবার থাকবে সেগুন কাঠের, 22,000 টাকা।
22,000।
আচ্ছা, এর পাশে আরেকটু ওয়াল ক্যামেরা দেখছিলাম ভাই,
একটা ওয়াল ক্যাবিনেট দেখেন, 6 ফিট বাই 7 ফিট, 6 feet by 7, সম্পূর্ণ সেগুন কাঠের উপর এবং খিলের জয়েন্ট দেখেন।
6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ সেগুন কাঠের। এই দেখেন, অর্ডারই ছিল সেগুন কাঠের।
এগুলো ভাই, এগুলো পুরাতন মাল, এগুলো পুরাতন শুকনা, এগুলো ফাঁকা ফাঁকা সবকিছু গ্যারান্টি পাবে, সব কিছু গ্যারান্টি পাই এগুলো।
আচ্ছা আচ্ছা, ফাটার গ্যারান্টিও থাকবে। আচ্ছা, ভিতরেও সেগুন না গামারি?
পুরাতন মাল, এগুলো লাখে একটা মিলে ভাই, সবসময় মিলে, সব সেগুন।
ভিতরেও সেগুন কাঠ।
একবারে দেখেন কাঠের ফাইবার গুলো আপনার দেখায় দেন,
এই যে দেখেন ভিউয়ার্স, কাঠের ফাইবারটা।
কাঠের ফাইবার গুলো আপনি দেখায় দেন।
আচ্ছা, প্রাইসটা কত রাখবেন ভাইয়া?
প্রাইসটা পড়বে ভাই 30,000 টাকা।
ফাইনাল কত রাখবেন?
ফাইনালি ডিসকাউন্ট দিয়ে সর্বশেষ 28,000 টাকা বন্ধ, 28,000 টাকা।
28,000 টাকা।
দেখেন এই ড্রেসিং টেবিল এটা বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে
তারপরে সেম টু সেম এরকম ডিজাইন চাইলে আয়না দেওয়া যাবে।
ভাই। এই যে এরকম কালার করে দিবেন তো।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন ভিউয়ার্স, গ্লেচিংটা দেখেন একদম চিকচিক করতেছে, এই যে কত সুন্দর চিকচিক করতেছে দেখেন। সেম টু সেম গ্লেচিং করে দিবেন আর কালারটা করে দিবেন।
এটা যদি নেয়, যদি আয়না দিতে হয় তাহলে 13,000 টাকা পর্যন্ত ফিক্স রাখা যাবে। যদি বানিশ সহ কমপ্লিট নেন তাহলে ফিক্স 14,000 টাকা।
14,000 টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই,
এই একটা দেখেন, দেখেন এটা সিম্পলের ভিতরে হাতিলের মডেল,
সিম্পলের ভিতরে হাতিলের মডেল, লেগ সাইড এটা same to same থাকতেছে।
leg side head side same to same design করা।
আচ্ছা, 2.5 ইঞ্চি নাকি ভাই?
এটা 2 ইঞ্চির উপর ভাই, সলিড 2 ইঞ্চির উপর।
2 ইঞ্চি। আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
এটা প্রাইসটা পড়বে 28,000 টাকা ভাই।
ফাইনাল কত রাখবেন ভাই?
ফাইনাল ডিসকাউন্টে সর্বোচ্চ 26,000 টাকা পর্যন্ত রাখা যাবে, সর্বোচ্চ 26,000 টাকা করে।
সর্বশেষ 26,000 টাকা। আচ্ছা, আর আছে তো ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্স।
ভাই আমাদের শোরুমের আসার অ্যাড্রেস হলো মিরপুর 14 নম্বর কচুক্ষেত পুলপাড়, ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলা।
আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কীরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।